নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকেও বীজের গাছে আমাদের দুইটা ফুল ফুটেছে, তাছাড়াও অনেকগুলো ফুল আজকে আছে। তো চলুন আজকে সেই ফুলগুলোই আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত পাশে থাকবেন। প্রথমে বীজের ফুল দুটা দিয়ে শুরু করি। মাঝে দুই দিন ফুটেছিল না, আবার ফোটা শুরু হয়ে গেছে। তো এই ফুলগুলো আমি একটু পরে এসে তুলে নিয়ে যাব স্নান করে, তখন পুরোটা ফুটে যাবে। জানি না তখন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না। তো আর এটা একটা কলম কমলা থোকা, এটা আজকে রিপোর্টিং করব। আর দেখুন এটা টপ থেকে উঠে আসে আর রুটস বন্ড হয়ে গেছে প্রচুর পরিমাণে। এটাকে এখন রিপোর্টিং না করলে গাছের সমস্যা হয়ে যাবে। এখানে আছে একটা জবা সাদা, একদম সাদা হয়েছে। এই যে দেখুন দুইটা ফুটেছে এই একটা গাছেই। এই যে এখানে আছে একটা অগ্নিজবা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে অনেক কলিও এসেছে, এগুলোও ফুটবে আস্তে আস্তে করে। এখানে একটা মিষ্টি কালারের এই জবাটি ফুটেছে, আরও কমলা থোকা ফুটেছে দুইটি। এই যে দেখুন ফুলগুলো দেখতে কত সুন্দর। এখানে একটা দেশি ভ্যারাইটির সাদা জবা ফুটেছে, আর এগুলো দেশি ভ্যারাইটির গোলাপি জবার কড়ি। দেখুন দুইটা ফুল ফুটবে কালকে একসাথে। তো ভিডিওটা আর বড় করব না, চলুন এ পাশে আরও কিছু ফুল আছে সেগুলো দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করব। সাথে থাকছে শেষে একটা টুইস্ট, মানে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, তাহলে ভালো একটা জিনিস আমি আপনাদের দেখাবো। এই যে একটা জবা, হ্যাঁ এই যে একটা জবা, দেশি হলেও কিন্তু দেখতে খুবই সুন্দর সে। আর যেটা দেখাবো এই যে চলুন স্ট্রবেরি, এই দেখুন কত সুন্দর স্ট্রবেরি হয়েছে, কি দারুণ না? আরও বড় হবে, পাকলে আপনাদের সাথে অবশ্যই এবার ভিডিও শেয়ার করবো, আগেরগুলো করতে পারিনি। আর এইটা মনে হয় স্ট্রবেরিটা খুব বড় হবে, যে কারণে ফুলটা এত বড় ফুটেছে। তো আর বড় করব না ভিডিওটি, আজকে এই পর্যন্তই। সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। কি কো?